আহলুল হাদিসের আমল এতটাই কোরআন এবং সুন্নাহর অনুকূলে। যদিও আপনি মনে করেন যে আমার সালাতটা কোরআন এবং সুন্নাহর অনুকূলে, এ কথা ঠিক আছে, আমি যাকাত দিই এ কথা ঠিক আছে, আমি সামর্থ্য থাকলে হজও করি এ কথা ঠিক আছে, কিন্তু আমি তো বিধর্মীদের অনুসরণে ব্যস্ত, আমি তো সে বাড়িতে পর্দা রাখিনি, আমি তো গণতন্ত্রের সাথে লিপ্ত রয়েছি, বিভিন্ন দল উপদলের সাথে সম্পৃক্ত রয়েছি, আমি কি সেই দল? কখনোই নয়। আপনি সেই আহলুল হাদিস নন। আহলুল হাদিস কারা? যারা কখনো এই সমস্ত ইজমের পূজা করবে না, যারা কখনো সে মানুষের তৈরি, মানুষের চিন্তা প্রসূত মতবাদের পূজা করে না, এরা কখনো আহলুল হাদিসরা এই সমস্ত কার্যগুলি করতে পারে না। তার মানে আপনি এই সমস্ত কার্যক্রম করতেছেন, আপনি কখনো আহলুল হাদিস হবেন না। আহলুল হাদিস এটা আমলের ভিত্তিতে নির্ণয় করা হয়, এটা আদর্শের ভিত্তিতে নির্ণয় করা হয়, এটা আদর্শিক একটি নাম। সম্মানিত উপস্থিতি, এই আদর্শ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, আপনি যেভাবে সালাত, সিয়াম, হজ, যাকাত আপনার চলতে ফিরতে যেমন ভাবে আপনি পালন করেন, অনুরূপভাবে আপনার রাজনৈতিক ক্ষেত্রে, অনুরূপভাবে আপনার সামাজিক ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ হিসেবে গ্রহণ করতে হবে। তাহলেই আপনি নাজাতপ্রাপ্ত দল, তাহলে আপনি আহলুল হাদিস, যে দলের কথা প্রত্যেকটা যুগের ইমাম রয়েছে তারা বলে গেছেন। সেই কথা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজালু তাইফাতুন মিন উম্মতি আলা হক, আমার উম্মতের একটা দল যারা সদা সর্বদাই হকের উপরে থাকবে, লা ইয়াজুরুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহি ওয়া হুম কাযালিক, যারা তাদের বিরোধিতা করবে তারা তাদের কোনোই ক্ষতি করতে পারবে না। এই হাদিস পেশ করার পর ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলছেন যে আমার উস্তাদ বলেছেন, আলী ইবনুল মাদিনী বলেছেন, হুম আহলুল হাদিস, এরাই হচ্ছে আহলুল হাদিস, যারা হকের উপরে যুগে যুগে মানুষ বিভিন্ন মাযহাবের সাথে সম্পৃক্ত, মানুষ বিভিন্ন তরিকার সাথে সম্পৃক্ত, মানুষ মানুষের চিন্তা প্রসূত বিভিন্ন মতাদর্শের সাথে সম্পৃক্ত, যুগে যুগে মানুষ এরকম কার্যকলাপের সাথে মানুষ লিপ্ত রয়েছে। কিন্তু আহলুল হাদিস সেই রাসূলের যুগ থেকে আজ পর্যন্ত তারা পবিত্র কোরআন এবং সহিহ হাদিস গ্রহণ করে, যারা প্রকৃত আহলুল হাদিস, যারা প্রকৃত জামাতবদ্ধ জীবন যাপন করে। এই জন্য যে কোনো মূল্যে সেই আহলুল হাদিস এই আদর্শকে আপনাকে একেবারে নির্দ্বিধায় গ্রহণ করতে হবে প্রত্যেকটা সেক্টরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রকৃত আহলুল হাদিস হওয়ার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন।